ঠান্ডা সকালে ব্যস্ত সারাদিনের প্রস্তুতি। বাগানের নতুন ফুলের কলি এলো, ধান কাটা শুরু। সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত আজকে আমার সারাদিনের কাজের প্রস্তুতি।
Thank you.
কিতা?
জেসিবিটা সমান করছে।
আচ্ছা তাড়াতাড়ি আয়ান, বাসের টাইম হয়েছে। ওই না না ডোলো বাড়ি যাইব ইয়ো সাড়ে সাতটা, সাড়ে সাতটা না হইলো সাতটা পঁচিশ টচিশ বা।
ওই গেছে। খুশি তুমি?
হুম হ, আমার আমার বাবা ফার্স্ট হবে, এটা তো খুশি হওয়ার কথা না?
খুশি?
একদম খুশি, আমি মন থেকে খুশি।
বাসের জন্য রাস্তার মধ্যে অপেক্ষা করছি। আর দেখো রৌদ্রের মধ্যে ছায়ার মধ্যে দেখছিলাম যে মা ছেলের মধ্যে কে লম্বা বেশি। তো দেখলাম না আমি লম্বা, ছেলেটা এখনো আমার সমান হয়নি, আরও একটুখানি বাকি আছে। তো ছেলেকে বলছিলাম যে তুমি এখনো মা মার সমান হওনি, বলছে না না হয়েছি। আমি বললাম কই হয়েছ দেখো। তো এ আর কি মা ছেলে একটু সময় কাটালাম। আর মেয়েটা না আমার কাকা শ্বশুরে রেখেছে, সাইডে দাঁড়িয়েছিল দেখলেই তো। তো আমার আর চিন্তা ছিল না, মা ছেলে কিছুক্ষণ সময় রোদ্রে দাঁড়ালাম বাসের জন্য। আজকে মানে বাসটা একটু লেট করে এসেছে, তো যেহেতু আমাদের মানে গেটের সাথে গাছগুলো কাটা হয়ে গেছে, তার জন্য জানো তো রৌদ্রটা খুব সুন্দর আসে। তো কিছুক্ষণ সময় রৌদ্রে দাঁড়ালাম, খুব ভালো লেগেছে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, বাচ্চাদের শরীরটা বেশি একটা ভালো নেই। আমার ছেলের শরীরটাও খারাপ, মেয়েটারও খুব খারাপ, মানে এখন সর্দি লেগে গেছে প্রায়, তার জন্য ওদের শরীরটা একটুখানি খারাপ। তবে আমি মোটামুটি ঠিক আছি। প্রচণ্ড শীত পড়ছে এখন, তো তার জন্য বাচ্চাদের কিন্তু অনেকটা সাবধানে রাখতে হবে। আমি এত সাবধানে রাখি, তারপরও যে কিভাবে হয়ে গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, হয়েছে তো এখন কিছু করার নেই, তবে নিজের মতো করে চেষ্টা করছি ভালো করব। তো দেখো এখানে আমি রান্না বসালাম, রান্না বসিয়ে আবার এক মা এক ফাঁকে গিয়ে কাপড়গুলি ভিজিয়ে আসলাম, যে যে কাপড়গুলি ধোবো। তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। সকাল সকাল আগে রান্নাটা সেরে নিই। এখন কয়েকটা দিন ধরে সকালে আর টিফিনের আয়োজনটা করি না, তার জন্য কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। সকালে টিফিন বানালে জানো তো কাজের এতটা লেট হয়ে যায়, কারণ টিফিন বানাতে দেখবে অনেকটা সময় লাগে। তো যেহেতু সকালে রান্না করিনি, তবে বিকালে কিন্তু টিফিন বানাতেই হবে আমার। তো এখানে দেখো রান্না বসিয়ে এখন বসে গেলাম পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজ কাটতে বসলে যে আমার কত কান্না আসে, বিয়ের সময় হয়তো এমনভাবে কান্না করি না, পেঁয়াজ কাটতে বসলে আমি এতটা কান্না করি।
একটা পেঁয়াজ কাটলো আমার কান্না আসে, আর অনেকগুলা কাটলো কান্না আসে, কেন জানি না এত কান্না করি। তো অনেক সময় হাসিও পায় নিজের উপর, আবার কষ্টও লাগে, এত কান্না করি, এত চোখ জ্বালা করে, মানে হয়তো বলে বোঝাতে পারবো না এতটা কষ্ট হয়। তো দেখো এখানে ভাতও হয়ে গেছে আমার, তারপরে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুটে নিচ্ছি, সোমবার দেব। আর আজকে ডালটা আমার মেয়ের পছন্দের ডাল রান্না করব পেঁয়াজ সম্বার দিয়ে। পেঁয়াজ সম্বার দিয়ে ডাল রান্না করলে ও ভীষণ পছন্দ করে। তারপরে দেখো এখানে পেঁয়াজ বেশি করে দিয়ে মশলা দিয়ে মাছ ভাজি করব, আর মেয়েটার জন্য একটা খালি মাছের টুকরা ভাজা করে রাখবো। ঠান্ডা সকালে ব্যস্ত সারাদিনের প্রস্তুতি আমি শুরু করলাম। তো সারাদিন সাড়ে পাঁচটা থেকে শুরু করেছি কিন্তু সকাল, তবে ব্লগটা শুরু করেছি হয়তো সাতটার উপরে বাজে, তবে কাজ তো ভোর থেকে শুরু করেছি। তো সন্ধে সাড়ে ছটা অবধি আজকে কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থেকো, আশা রাখছি তোমাদের কাছেও অনেকটা ভালো লাগবে। আমার সংসারের কাজকর্ম কথাবার্তা শুনে তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যেহেতু কাপড় ধোবো তার জন্য দেখো একবারে রান্নাঘরের কাজটা একসাথে কমপ্লিট করে নিচ্ছি, পরে যাতে আর রান্নাঘরে কাজ করতে না হয়, একবারে কাজ সেরে বের হয়ে যাব রান্নাঘর থেকে। তো দেখো এক গাদা বাসন ধুয়ে নিলাম, এখন যা যা করণের প্রতিদিন এগুলাই করব। তো চলো কাজগুলি করতে করতে আমার বন্ধুদের কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে দুই তিন দিন হয়ে গেছে কমেন্টগুলো আর পড়তে পারছি না। প্রবাসী জ্যোৎস্না লাইফস্টাইল ব্লগ আইডি থেকে দিদিভাই আমাকে বলল, নমস্কার দিদিভাই, লাইক দিয়ে দেখা শুরু করলাম আপনার সুন্দর ভিডিওটি। তো দিদিভাই তোমার বাড়ি কোথায় গো, তুমি কোথায় থাকো একটু বলো তো, শুনলে ভালো লাগবে। তোমাকেও অনেক অনেক ভালোবাসা।
আজকে কি কি রান্নলাম সেটা দেখাই তোমাদেরকে। এখানে হলো ধনে পাতা দিয়ে ডাল, আর এখানে আছে এই যে মাছ দুই টুকরা পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভাজি করেছি। তারপরে এখানে গতকালকের তরকারি শুটকির, আর এখানে আছে ভাত, আর একটা টুকরা মাছ মেয়েটার জন্য রেখেছি। তো বাস আজকের রান্না এতটুক। আর রান্নাঘরের দেখো সমস্ত কাজ শেষ, এই যে গুছিয়ে নিয়েছি, এখন কাপড় ধোবো।
রান্নাঘরের কাজকর্ম গুছিয়ে চলে আসলাম বাইরে, এখন কাপড়গুলো ধুয়ে দেব। আর দেখো আমার ছোট্ট মেয়েটাকে দিয়ে কিভাবে কাজ করাচ্ছি, পিড়ি এনে দিল আমাকে, আমি বসতে পারছি না। তারপর এখানে দাঁড়িয়ে আছে, ওই যে একটু সময়ের জন্য উঠানে ছেড়েছি, তো তো দুষ্টামি করবে, তার জন্য ওকে দিয়ে এটা ওটা করাচ্ছি। তো দেখো এখন বলছি মা আমাকে একটু সাবানটা এনে দাও, এখন আবার সাবানটাও আনলো।
আসলে সকাল থেকে জানো তো বারান্দাতেই ছিল, তো এখন যেহেতু ওকে স্নান করাবো তার জন্য একটু সময় ছাড়লাম বাইরে। আর কান্নাও করছিল বাইরে আসার জন্য, কতক্ষণ সময় আর থাকবে বারান্দাতে বলো। তো ও এদিকে খেলছে, আমিও টুকটাক কাজ করাচ্ছি মেয়েকে দিয়ে, আর কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। কাপড় ধোয়া শেষ হলে মেয়েকে স্নানটা করিয়ে দেব, কারণ ওর স্নানের সময় হয়ে গেছে। আর আমি কিন্তু টাইম মতোই সব কিছু করি বাচ্চাদের, টাইম ছাড়া কিন্তু মানে অন্য কাজ হয়তো পরে করব, তবে বাচ্চাদের কাজ কিন্তু আমি সবসময় টাইমের মধ্যেই করি। বাড়িতে জানো তো এখন আর রৌদ্র লাগে না, অল্প সময় রৌদ্র থাকে তারপরেই চলে যায়, কাপড় শুকোতে চায় না। তো কাপড়গুলি নিয়ে দেখো মাঠে চলে গেলাম, মাঠে মেলে দিচ্ছি, তাহলে এক রোদে শুকিয়ে যাবে, বিকেলবেলা আবার ভাঁজ করে নিতে পারবো। আর আমাদের এখানে জানো তো ধান কাটা শুরু হয়ে গেছে, দেখো না অনেকগুলা ধান কেটে নিয়েছে, প্রায় অর্ধেকটা, আর অর্ধেকটা হয়তো একটু পরে এসে কাটবে। তো দেখে খুব ভালো লাগছিল। তো এখানে দেখো কাপড়গুলি রোদে দিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে আগে মেয়েটাকে স্নান করাবো।
একটু সময় রোদে বসিয়েছি, প্রত্যেক দিনে কিন্তু স্নান করিয়ে রোদরে লাগায় কতক্ষণ সময়, তারপরে ঘরে নিয়ে যায় শরীরটা গরম হওয়ার পর। ওমা ওটা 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 আর পারে না।
না।
খাও কাটা খাও, খাও কাটা খাও। হুম, কাটার লগে এবার বাতু বাতু কাটার লগে ভাতু না খাইলে ওই তো না কাটা লাগবো। না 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 না,
না, বিশ।
হ পিস দে মা আগে বাতু লোক খাও কাটার লগে। ছাদ হচ্ছে হুম, পিস কাটা বাচ্চালে মা, হ্যাঁ তারপরে দিম আবার। ছাদ হচ্ছে হুম, কত চাই? অনেক চাই। ঠিক আছে।
জানালাগুলি যখন মেলে দিই ঘরের, তখন রৌদ্রের আলোটা যখন পর্দার মধ্যে পড়ে তখন জানো তো ঘরটা এত সুন্দর একটা লাইটিং হয়ে থাকে লাল কালারের, খুব ভালো লাগে, যেমন লাগে কোনো লাল কালারের লাইট লাগিয়েছি। আর আজকে মেয়েটাকে দোলনার মধ্যে ঘুম পাড়াইনি, এই বিছানাতে ঘুম পাড়াবো, তার জন্য আমিও একটু শুবো ওর সাথে, একা তো ঘুমাতে পারবে না। যখন ও ঘুমাবে তারপরে কিন্তু উঠে বাকি কাজকর্মগুলো সারবো। তো এখন মোটামুটি কাজ সেরেছি, ছেলে আসার অপেক্ষা করব। দেখতে দেখতে ছেলেও এসে পড়লো স্কুল থেকে। এখন দেখো ভাত বেড়ে নিচ্ছি, মা ছেলে মিলে ভাত খেয়ে নেব। ওর আবার টিউশন আছে মিসের বাড়ি, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে মানে খাওয়া দাওয়া শেষ করে ওকে টিউশনে পাঠিয়ে দিতে হবে।
নূর নাহার খাতুন আইডি থেকে বোন আমাকে বলেছে, ও বাবা পাক্কা বুড়ি তো দেখি একা একা বই পড়ছে পারে আর খুব ভালো মনে রাখতেও পারে, অনেক বড় হো মা। তো দিদিভাই অনেক আশীর্বাদ করেছে আমার মেয়েটাকে। আর জানো তো দিদিভাই, এটা আমি যখন থেকে ও কথা বলতে শিখেছে একটু একটু করে, তখন থেকে কিন্তু মুখে মুখে করে পড়াতাম। যখন ও খেলতো তখনই মুখে মুখে পড়াতাম, মানে সারাদিন যে কোনো পড়াই আমি ওর মুখে মুখে বলতাম, এ করে করে কিন্তু শিখেছে। তো আচ্ছা যাই হোক, তুমি আশীর্বাদ করলে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। এভাবে আশীর্বাদ করো আমার ছেলে মেয়েরা যত বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারে। করোনাবালা আইডি থেকে বোন আমাকে বলেছে, আমিও অনেক রাতে ঘুমাই ভাই, তার জন্য সকালে উঠতে আমার খুব দেরি হয়ে যায়, যদিও সকালে দেরি করে ওঠাটা ঠিক নয়। তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তো thank you so much বোন। আর যে বললে তুমিও অনেক রাতে ঘুমাও, হ্যাঁ গো দিদিভাই, যাদের ঘরে স্টুডেন্ট আছে বিশেষ করে তারা কিন্তু রাত্র করে ঘুমায় সব মায়েরাই, কারণ আমরা ঘুমিয়ে পড়লে তো বাচ্চারাও ঘুমিয়ে পড়বে, তার জন্য আমাদের অনেকটা লেট করে ঘুমাতে হয়। তবে আমি দেরি করে উঠতে পারি না, সকালেই উঠতে হয়, যেহেতু সকালে রান্না বাড়া করতে হয়, ছেলে আবার খেয়ে স্কুলে যাবে, আর ওকে তো বাসে দিয়েছি, বাস কিন্তু অনেকটা তাড়াতাড়ি এসে পড়ে। যদি পার্সোনালভাবে নিয়ে যেতাম তাহলে হয়তো আটটার দিকে গেলেও হতো, তো বাসে যেহেতু দিয়েছি ওকে কিন্তু সাতটার মধ্যে খাইয়ে রেডি করে নিতে হয়। তার জন্য যতই রাত করে ঘুমাই না কেন সকালে আমাকে ভোরেই উঠতে হয়। তারপরে তো দুপুরে ঘুমানোর তো সময়ই পাই না, যদি কোনো দিন হঠাৎ পাই মাঝে মধ্যে একটু সময় রেস্ট করি, তবে খুব কম। দুপুরে আমি ঘুমাই না, কারণ একদিন ঘুমাবো আরেকদিন ঘুমাতে সময় পাই না, তো এই জিনিসটা আমার ভালো লাগে না, তার জন্য দুপুরে ঘুমের অভ্যাসটা আমি একদমই করি না। বিকেল হয়ে গেছে, মাঠ থেকে কাপড়গুলি তুলে এনে রাখলাম, এখনও ভাঁজ করিনি। তো ভাবছি যে আগে বাইরের উঠোন সিঁড়ি এগুলা পরিষ্কার করে নিই। আর বিকেলে তো জানোই টুকটাক কাজকর্ম থাকে, ঘর তো আর ঝাড় দিলাম, তারপর উঠোনটাকেও একবার ঝাড় দিচ্ছি, সকালেও একবার ঝাড় দিই আবার বিকেলেও দিই। যেহেতু এটা ঘরের সামনের জায়গা, পয় পরিষ্কার থাকলে দেখতে ভীষণ ভালো লাগে। তো এখানে দেখছি যে ফুল গাছের মধ্যে এখন মানে কলি এসে গেছে, তো গাছেরও অনেকটা যত্ন নিতে হবে। যদি আমি অনেক যত্ন করি, প্রতিদিন জল দিই, আর গাছে জল দিতে জানো তো আমার ভীষণ ভালো লাগে গাছের মধ্যে জল দিতে। এখানে যেহেতু একটা আম গাছ আছে, তো আম গাছটা দেখো ওই যে একটু জায়গা কেটে রেখেছে যাতে আম গাছটা মরে যায় তাহলে কেটে দেবে, কারণ আম ধরে না গাছের মধ্যে। আর গাছটা থেকে এত পাতা পড়ে, তো পাতাগুলো এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম ফুল গাছের গুঁড়িগুলা। তারপরে কিন্তু চলে আসলাম এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড় দিতে। তো আজকে গাছের গুঁড়িতেও জল দেবো, যেহেতু শীত পড়ে গেছে এখন তার এত একটা বৃষ্টি হয় না, গাছের গুঁড়ি দেখবে অনেকটা শুকিয়ে যায়। তো জল দিয়ে না রাখলে কিন্তু আবার মানে ভালো করে কলি আসবে না, ফুল ধরবে না।
সবজি গাছ থাকলে ফলও ধরবে না। তো এবারে তো সবজি গাছ বেশি একটা লাগাইনি, তার জন্য সবজি গাছে জল দিতে হয় না। এখানে হাতে গোনা কয়েকটা লঙ্কা গাছ আর এই যে গাঁদা ফুলের গাছ। গাঁদা ফুলের গাছগুলো যখন লাগিয়েছি আমি জানি না এত সুন্দর হবে, এত সুন্দর হয়েছে গাছগুলা, মানে দেখলে চোখ ভরে যায়। এখনও ফুল ফোটেনি, তারপরও এতটা সুন্দর লাগে দেখতে। তো দেখো কলি এসেছে, জানি না এগুলো বড় গেঁদা হবে না ছোট গেঁদা হবে। অনেক রকমের গাছ মিলিয়ে লাগিয়েছি, তো কলি এসেছে, ভীষণ আনন্দ লাগছে। কবে ফুল ফুটবে আর কবে আমি পুজো দেব। এখন জানো তো পুজো দিতে ফুল পাই না, একটা কি দুটো ফুল আমি ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরের চরণে দিই, ফুল একদমই পাই না। তো কবে জানি এ গাছগুলাতে ফুল ফুটবে, কবে পুজো দেব, এই অপেক্ষা করছি। আচ্ছা চলো বাইরের কাজকর্ম দেখো কমপ্লিট আমার। এখন কাপড়গুলা ভাঁজ করব। আর আমার সাথে সাথে ওই যে বললাম মেয়েটাকে দিয়েও কাজ করাচ্ছি, আমার মেয়েও কিন্তু এদিকে কাপড় ভাঁজ করছে। তোমরা আমার দিকে না দেখে মেয়েটার দিকে দেখো শুধু, ও কিভাবে চেষ্টা করছে গামছাটা ভাঁজ করার, তারপর আমার ব্লাউজগুলা ভাঁজ করবে, মানে এ দুষ্টুমি চলছেই। কৌশিক দাদাভাই এ প্রথম আমাকে কমেন্ট করলো আর লিখেছে ভীষণ ভালো লাগলো ভিডিওটা, তো তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। যদিও আইডিটার নাম অনেকটা বড়, তো এত বড় আইডিটার নাম আমি বুঝতেই পারছি না, তার জন্য শর্ট ফর্মে বললাম। তো দাদাভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কাপড়গুলি ভাঁজ করে নিলাম দেখো। তো সুতি কাপড় তো আর বাড়িতে পরা হয় না, মাঝে মধ্যে পরি, তো আজকে ভাঁজ করে রেখে দেব। তারপরে চলে আসলাম রান্নাঘরে, সন্ধ্যের টিফিন বানাবো। সকালে যেহেতু টিফিন বানাইনি, সন্ধ্যের বেলা তো বানাতে হবেই, আর ছেলেও খাবে আমিও খাবো। তার জন্য দেখো এখানে এই যে আটা নিয়ে নিলাম, আটার মধ্যে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম চিনি। এখন ঠান্ডা জল দিয়ে কিন্তু ভালো করে আটাটাকে একটা ঘুটনি দিয়ে মেক মানে মিক্সড করে নেব। এটা কিন্তু ডাল ঘুটনি, ডাল ঘুটনি দিয়ে এভাবে মিক্সড করলে কিন্তু খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, একদম চাক্কা থাকে না। তো চলো বানিয়ে নিই এখন কয়েকটা গোলা রুটি। আর আমার গোলা রুটি কিন্তু আমি তেল দিই না বেশি, একটুখানি তেল দিয়েছি, তারপরে জল ছিটে দিয়ে কিন্তু তেলটাকে কড়াইয়ের মধ্যে এভাবে ছড়িয়ে নিলাম। তারপরে কিন্তু গোলা রুটাগুলো বানা রোটা বলছি রুটিগুলো বানাচ্ছি। দেখো কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে। তো এই রুটিগুলো হতে কিন্তু অনেকটা সময় লাগে, একটু সময়ের প্রয়োজন। এমনি নর্মালি আমরা যখন রুটি বানাই এই রুটি থেকে কিন্তু এই রুটিগুলো একটু বেশি সময় নেয়। আচ্ছা যাই হোক, তবুও খেতে ভালো হয়, নরম নরম হয়, আর মেয়েটাও খেতে পারে নরম হলে। একটা কড়াইয়ের মধ্যে যেহেতু বানাচ্ছি লেট হয়ে যাচ্ছে, তার জন্য কি করলাম আরেকটা মানে আমি যে রুটি বানাই তাওয়াটাও বসিয়ে দিলাম, ওইটার মধ্যেও বানাবো, কড়াইটার মধ্যেও বানাবো, তাহলে খুব তাড়াতাড়ি বানাতে পারবো। কারণ ছেলেকেও তো আবার পড়াত বসাতে হবে, বললামই তো তোমাদেরকে, ওর কিন্তু এ মাসেই এক্সাম, তার জন্য ওকে অনেকটা সময় দিতে লাগে। আর দিনের বেলায় কিন্তু আমি সমস্ত কাজকর্ম শেষ করে নিই, রাতের জন্য কোনো কাজই রাখি না। কারণ রাতে মানে সন্ধ্যে থেকে কিন্তু আমি ছেলেকে নিয়ে বসে ওকে পড়াই, আর মেয়েটাকেও টুকটাক পড়াই, তার জন্য রান্নাঘরের কোনো কাজ করি না। রুটিগুলো দেখো বানানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো হাতে গোনা কয়েকটা রুটি বানিয়েছি রাতের বেলা খাওয়ার জন্য। যদিও এই টিফিনগুলো খাওয়ার পরে রাতে আর কেউই ভাত খাওয়া হবে না, শুধু মেয়েটা খাবে। তো এখানে দেখো দুধ বেড়ে নিচ্ছি তিনজনের জন্য। আজকে আমিও আর চা খেলাম না, সকালেও খাইনি এখনও খাইনি। ওই যে বললাম চায়ের অভ্যাসটা ছাড়ছি বাস। তো আমার জন্য একটু হরলিক্স দিয়েছি, বেশি দিনই, আর ছেলেকে বেশি করে হরলিক্সটা দিলাম, আর মেয়েটাকে খালি দুধ দিলাম। তো দেখো হাতে গোনা ছটা রুটি, ছটা না সাতটা হয়েছে, হয়ে যাবে সন্ধ্যের টিফিন। আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে যে দিদিভাই তোমার চা খাওয়া দেখে না আমারও ভীষণ ইচ্ছে করে চা খাওয়ার, আমিও খাই, ভালো লাগে। তবে এখন কিন্তু আমি চাইছি যে চাটা ছেড়ে দেওয়ার অভ্যাসটা করতে চেষ্টা করছি, কারণ অনেক বাজে নেশা হয়ে গেছে, চা ছাড়া একদিনও চলে না আমার, এমন হয়ে গেছে। তো এখন ছাড়ার চেষ্টা করছি। তো তোমাদেরকেও বলবো মাঝে মধ্যে খাও চা, এটা ভালো, তবে আমার মতন কিন্তু নেশা করে ফেলো না, নেশা একবার হয়ে গেলে আর ছাড়া যায় না। আচ্ছা যাই হোক, তো চলো আমি এখন সন্ধ্যের টিফিনটা খেয়ে ছেলেকে পড়াতে বসাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিশেষ করে বাচ্চাদের সাবধানে রেখো। তো আজকের মতন টাটা, গুড নাইট।